দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি একটি বিশাল বড় ড্রাগন বাগানে। এই বাগানের টোটাল জমির পরিমাণ 20 বিঘা। আমরা এই ড্রাগন বাগানের বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই যে ফল, এটা বেঁধে রেখেছেন কি জন্যে?
এ আপনার ওই পাকেতে খাই বলি আর আপনার পচে যাওয়ার যাতে না হয় তার জন্য বেঁধে রাখা হয়েছে।
অনেক সময় পোকামাকড় থেকে রক্ষা পায়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন দাম কেমন হতে পারে এই যে ড্রাগন ফলটার, এটার ওজন বা দাম,
এ আপনার 150 টাকা কেজি আসবে।
বিক্রয় মূল্য কেমন হতে পারে?
এ আপনার এই আনুমানিক 150 টাকাটা বিক্রি হবে পিস টাকায়। আপনার এনডিএল স্প্রে করছি পোকা রক্ষা করার জন্য।
ও আচ্ছা আচ্ছা। তো এই কি পোকার জন্য মূলত বেশি কি পোকা লাগে এই ড্রাগন ফলে?
এ আপনার ওই মাজরা পোকা লাগে আর আপনার সাদা পোকা লাগে।
আর আপনার কাছে এই যে কাউসি দেখছি, কাউসিটা দিয়ে কি করছেন?
এ আপনার এই পচা কেটে দেয়, গাছে যে পচা লাগে ওইটা আপনার কেটে ফেলাই দেয় আর কি।
ও আচ্ছা আচ্ছা। বাগানের এরিয়া কেমন?
এ আপনার 20 বিঘা এখানে।
এখানে টোটাল 20 বিঘা না?
জি,
ও আচ্ছা। ড্রাগন ফলের দাম কেমন পাচ্ছেন?
এ আপনার 150 টাকা কেজি আছে, আপনার 140 টাকা কেজি আছে, 100 টাকা কেজি আছে। যেমন সাইজ নেবেন তেমন মাল পাবেন।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে ড্রাগন ফলটি দেখছেন, এই ড্রাগন ফলটির ওজন আপনার 900 থেকে 1000 গ্রাম। আর বর্তমানে এটা পাইকারি 150 থেকে 200 টাকা কেজি বিক্রয় হচ্ছে। ড্রাগন ফলে যে প্রথম যে সিজন, এই প্রথম সিজনের মালগুলো কীরকম পরিমাণে বড় হচ্ছে?
এ আপনার অনেক বড় আছে, 3টে কেজি আসছে, 2টা কেজি আসছে, আপনার 4টে কেজি আসছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই, এই যে টায়ার দিয়ে রাখছেন, এই টায়ার দেওয়ার কারণ কি যে এই ড্রাগনের গাছে?
এই টায়ার দেওয়ার কারণ হচ্ছে গাছগুলো সাইড সাইড দিয়ে একইভাবে ঝুলি পড়বে, ঝুলি পড়ার কারণে ফুল ফল ভালো সঠিকভাবে দেবে, যার কারণে টায়ার দেওয়া, না ভেঙে পড়ে, না ঝুলি পড়ে চারিদিকে।
আচ্ছা ও আচ্ছা, গাছটা যাতে না ভেঙে পড়ে আর কি। ও আচ্ছা আচ্ছা। 3-4 লাখ টাকার মতো খরচ আছে, তাই তো? আর আপনার ফল কেমন হয়?
হ্যাঁ, ও বিঘায় আপনার মানে ফুল আসা নিয়ে কথা,
ফুল আসা নিয়ে কথা না, মানে এক এক সিজনে কীরকম পরিমাণে হতে পারে তার কোনো ধারণা যদি
তাইতে আপনার ওই সিজনে 2-3 লাখ টাকা করে খরচ আসে বিঘা প্রতি,
বিঘা প্রতি। আর বিক্রয় কেমন হয়?
বিক্রয় ওরম 4-5 লাখ টাকা হতে পারে।
কোনো হরমোন ব্যবহার করেন কিনা এখানে?
জি না, না না।
কোনো হরমোন ব্যবহার করেন না। দর্শক, এই যে বাগানে কিছু কর্মজীবী ভাইয়েরা আছে বা পরিচর্যা করছে এই বাগানে, আমরা তাদের সাথে কথা বললাম। তারা এখানে নিয়মিতই পরিচর্যা করে থাকে। আপনারা দেখলেন যে এই বাগানে তারা এই ফলের পোকামাকড় থেকে রক্ষার জন্য বিষ প্রয়োগ করছে এবং যে কি পরিমাণে ড্রাগন ফল হয়েছে আমরা আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে ড্রাগন ফল বিক্রয় করছে। আর আপনার এই যে আমাদের অপোজিট সাইডে, রাস্তার অপোজিট সাইডে বাগান বাগান এবং বাগান থেকে উঠাই এখানে বিক্রয় করছে। এখান থেকে আপনার নিশ্চিন্তে একেবারে খাঁটি যে ফলগুলো সেগুলো নিতে পারবে। দর্শক, ড্রাগন বাগান থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।